তার মানে তুই শিং মাছ, বুড়ো হইলে আমি আমারে ঘুতাবি। তুই খোটাটা দিছিস না, তুই আমার এটি দিলি না, দিলি তুই শিং মাছ, তুই আমারে ঘুতাবি। হ্যাঁ বজ্জাত মহিলা, তোরে তোরে এমনি করে দেবো, এমনি করে দেবো।
কি সুজন, সুজন, এই এদিকে একটু আয়।
জি ভাইজান, ঘরে আসতা
না এদিকে আয়।
ভাই, কি হয়েছে বলো?
ভাই তোর কাছে 100 টাকা হইব?
তুমি আমার বড় ভাই, তুমি আমার কাছে টাকা চাইতেছো, এটা ইনিয়ে বিনিয়ে চাওয়ার কি আছে ভাই? কত আমার কি লিগে শরম দাও তুমি?
আরে শোন, তারপরেও নিজেকে লজ্জা লাগে, সবসময় তো টাকা পয়সা দিয়েছি আমারে, ওইটা নিয়ে তো চলতেছি, তারপরে নিজেকে কেমন লাগে বুঝিস না?
এগুলো করবা না, এগুলো করে আমার শরম দিবা না। এই করছে 100 টাকা দিলে হইব না বেশি দিব?
হ্যাঁ 100 টাকা দিলে হবে। না 100 টাকা দে,
আর এইভাবে টাকা চাই আমার শরম দিবা না। তোমার টাকা লাগবে তুমি সরাসরি আমার কাছে চাইবা, আমি তোমার ভাই না?
তারপরে ওটা কেমন লাগে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তুমি কোন দিন আমার মাইসের সামনে শরম দিবা?
কি মা?
কি মা বুঝলি কি? হ্যাঁ কিচ্ছু না, কিচ্ছু না।
কই না তো
আমার চোখ দুটো কি আছে না গেছে?
মা, ওই তোমার বৌমার ওই চুড়ি ভেঙে গেছে তো, ওই চুড়ি কেনার জন্য সুজনের কাছে 100 টাকা নিলাম মা।
দাঁত বের করিস। এই তোর লজ্জা করে না? হ্যাঁ বড় ভাই ছোট ভাইয়ের কাছে টাকা এনে বড় চুরি কিনিস, মনে হয় কি তোর গলাটা চাপে মারিয়ে ফেলাই দেই। এই তোর কি শরম লজ্জা কিচ্ছু নেই দুনিয়ায়? তুই আর কত ছোট ভাইয়ের কাছে হাত পাতিস, তোর শরম নাই? শরম করে না আমার করে। আমার মনে হয় গলায় দড়ি দিয়ে আমি মরিয়ে যাই। দড়িয়ে তো নিয়ে এসেছিস একটা খয়রাতির মাইয়া, এর আবার শখ কিসের? আজকে আমি তোর একটা কথা বলি, তুই কাজ কাম না করতে পারিস আমার ছোট ছেলের সামনে তুই যাবি না, আমি জানি তোরে দেখি না, তুই পারলে আমার বাড়িতে বেরিয়ে যাবি। শুনছিস? শুনবে কি করে?
ঠিক আছে মা।
ঠিক আছে। এই যে জমিদারের বাচ্চা।
জি আম্মা।
হ্যাঁ জি আম্মা, খালি এইটুকু ঝাড়ু দিলে হইব? হইব না, কত কাজ বাকি রইছে। ওটি করবে কেন? তোর বাপ? হ্যাঁ না তোর মাই করবো?
আম্মা, বাড়ির সকল কাজ তো আমি একলাই করি। আপনার ছোট পোলার বউ, সে তো শুধু বসে বসে সবকিছু দেখে আর হুকুম।
এই চুপ, তোর একদিন কইছি আমার বৌমার নামে কিচ্ছু কবি না, আমার বৌমা কত বড় বাড়ির মাইয়া, আর তুই ফকির মাইয়া, তোর মুখ দিয়ে আমার বৌমার নামে কথা বাইরাই তোর টাকরাটা একদম ছিঁড়ে ফেলামো আমি। খবরদার, জীবনে আমার বোন নামে কথা কবি না, বুঝছো? বুঝছো কথাটা?
হ্যাঁ আম্মা বুঝছি, কোনখানে হলো গুইসাপ আর কোনখানে শিং মাছ।
কি কইলি? ওই কি কইলি?
না মা কিছু কই নাই, আমি সব কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝছি, তার মানে তুই শিং মাছ, বুড়ো হইলে আমি আমারে ঘুতাবি। তুই খোটাটা দিছিস না, তুই আমার এটি দিলি না, দিলি? তুই শিং মাছ, তুই আমারে ঘুতাবি? হ্যাঁ বজ্জাত মহিলা, তোরে তোরে এমনি করে দেবো, এমনি করে দেবো। হ্যাঁ অসভ্য। হ্যাঁ
আর কতদিন এরকম করে সহ্য করব? আমার সবকিছু সহ্য করতে করতে পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
সুজন, ও সুজন, আব্বাজান।
জি আম্মা। আম্মা ডাকতাছেন?
হ্যাঁ বাজান, অফিসে যাইবা না?
হ্যাঁ এই যে রেডি হইতেছিলাম তো। কিসে
এই তো অফিসে যাও না, বেলা হয়ে গেছে, এই জন্য আইছিলাম। আব্বা অফিসে যাইবা না?
অফিসে যাবো না মানে সময় হয়ে গেছে, আমি যে রেডি হইতেছিলাম।
ওই আমি ভাবলাম অনেক দেরি হয়ে গেছে তো এই জন্যই ডাকতে এলাম।
আচ্ছা আমি কিছু বলবো? তুমি
হ বলতাম, কয়টা টাকা হইব?
টাকা আছে না? টাকা টাকা লাগবো?
কয়টা টাকা লাগতো?
আচ্ছা দাঁড়াও আমি দিতেছি। এই যে ধরো 1000 টাকা রাখো। 1000 হবে?
1000?
শুধু এটাই দিলা?
আরো লাগবো?
না না আর লাগবো না, এটাই হইব।
কি ব্যাপার, তুমি আমাকে 1000 টাকা দিলা কেন? তুমি তো এর থেকে বেশি টাকা দিতে পারতে। দাও।
আর আমি তো চাইলাম আম্মা, তোমার বললাম না যে কত টাকা দিব, তো বললো তো আর লাগবো না। ঠিক আছে।
না মা, এইটাই তো আমার অনেক বেশি। থাক, তুমি আবার বেশি টাকা দেওয়ার জন্য পাগল হয়ে যাও, আমি বুড়ো মানুষ এত টাকা দিয়ে কি করবো?
আচ্ছা ঠিক আছে, তোমার তো অফিসে লেট হয়ে যাচ্ছে, তুমি যাও, আমি পাকঘরে যাচ্ছি।
না মা খবরদার, তুমি রান্নাঘরে যাইবা না,
আচ্ছা আম্মা আমি গেলাম।
হ্যাঁ আম্মা, রান্না না করলে খাবো কি আমরা?
যা মনে চায় তাই খাইবা। আর তাছাড়া আমার বাড়িতে লোক আছে না, হ্যাঁ রান্ধবো, তুমি যাও, তুমি যে আরাম করো।
আম্মা আমি না, আপনি যে রেস্ট করেন, আমি যে রান্নাটা করি।
খবরদার, তুমি রান্না করে যাইবা না। তোমার যে সুন্দর চেহারা, কাঠের চুলার আগুনে পুইরা একালে কালো হয়ে যাবা। আহারে কি সুন্দর হাত আমার বৌমার, এই হাত দিয়ে তুমি কাজ করবা? খবরদার, আমি থাকতে সেটা হইব না। তুমি যাও ঘরে যাও, আমি রান্না করে যেতেছি। যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
কাজ তো করবি ফকির নির্মাইয়ে, রান্না করবি, সব কাজ করবি। তুই কি মনে করছো আমার এই বড় লোক বৌমার দিয়া রান্না করামু? অসম্ভব। চাই চুলের মুটকিটা ধইরা ওরে রান্না করাই।
কি করতেছো?
এই তো আলু কাটতেছি।
ও আচ্ছা শোনো, তোমার কাজ কাম করতে একটু কষ্ট হয় না?
আরে না, কি যে কও তুমি, সংসারের কাজ কাম তো প্রতিটা ঘরের মাইয়াই করে, তা আমার করতে সমস্যা কি?
তারপরেও তুমি একাই এগুলো করতেছো, এই ছোট ভাইয়ের বউ একটু তোমাকে হেল্প করে না?
আরে না, ও কি কাজ করব, আর বাড়িতে কি বা কাজ আছে, এইসব কাজ তো আমার একলাই আটে না। তুমি এত চিন্তা করো না তো।
তারপরেও আমাদের ভাগ্য এত খারাপ, একটা চাকরিও মিলতেছে না, বুঝছো? আসলে আমাদের ভাগ্যটাই খারাপ দুইজনের। শোনো, তুমি কাজ করো, আর আমি একটু ওই যে গাছের ডালপালাগুলো আছে না, ওগুলো একটু ঝুরাই দিই, ঠিক আছে?
হুম, আচ্ছা। আচ্ছা।
আচ্ছা। এগুলো সব নষ্ট হয়ে গেল গা, বৃষ্টি পানিতে সব নষ্ট হয়ে গেল গা। মা, তুমি এখানে কে?
দেখতে আইছি আমার গুণুদর পোলায় কত কাম করছে। এই আইসিস কামে, এই যে জুতা প্যান্ট, তুই একটু ভুল করছিস না? টাই দিয়া কোমরে ইন করে আওয়া উচিত ছিল, নাহলে এই যে বন জঙ্গল পাখিতে দেখবো না, ইজ্জত যাইবো না যে তুই ইন করে আইস নাই। মনটাতে যা কয় জুতা দিয়ে পিটাইতে ইচ্ছে করে। হ্যাঁ, লজ্জা করে না তোর? এত বড় পোলা হয়েছে, লেখাপড়া শিখেছি, এই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে খুঁজে খুঁজে চাকরি লয়, আর তুই কি করো? বউর আসলটা ধরে বয়ে এত। আমার উচিত কি জানো, তোর ভাতের প্লেটটা সামনেতে নিয়ে এনে কুত্তারে খাওয়ানো উচিত, তোর মতন পোলারে দেওয়া উচিত না। খালি ঘুরবে আর বউর আসলের তলে থাইকা খালি খাওয়ান করবে। খাওয়ানোর বেলাতে একটু কম খাস না, কম খা। সহ্য হন, যদি কোনো কাজ কাম না করিস তা বাড়িতে সোজা বাইরে যাবি। শুনছিস কথা? অপদার্থ একটা কোন জায়গার, কাজ কামের কোনো খবর নাই, খালি বই বই গেলবো।
হে আল্লাহ, ছোট ভাই চাকরি আছে দেখিয়া আজকে ওরা বাড়িতে ভালো আছে, আর আমার চাকরি নাই, এই জন্য আমাকে কেউ দেখতে পারে না। কবে যে একটা চাকরি দিবে আল্লাহ আমারে, তারপর বাড়িতে শান্তি আসবে।
আম্মা, আপনার বয়স হয়ে গেছে, তারপরও মন মানসিকতা এখনো ছোট বাচ্চাদের মতো।
তোমাদের মতন বউ যদি কাছে থাকে আমি তো আরো ছোট হয়ে যাব। যে আদর তুমি করো, তুমি আমাকে কত ভালোবাসো। ইস আল্লাহ, তোমার হাতের নেল পলিশটা কেমন হয়ে গেছে, আমি লাল দিকে চিকচিক করে না, ওইটা নেল পলিশ এনে দেবো।
আম্মা, লাল নেল পালিশ তো ছোট বাচ্চারা ব্যবহার করে, আমি তো অনেক বড় হয়ে গেছি, তাই না?
না না মা, তুমি আমার লক্ষ্মী মা, তুমি যতদিন আমার কাছে থাকবা ততদিন ছোট থাকবা, আমি তোমার বড় হতে দেব না।
আপনি না আমার মায়ের মতো আমার আদর ভালোবাসা করেন।
আমি মা নাকি খালা?
শাশুড়ি আম্মা।
আচ্ছা করো তো, আমি একটু চুলটা টাইনে টুইনে দিয়ে আরাম লাগবো।
আম্মা, আমি না আপনার সব সময় মেয়ে হয়ে থাকতে চাই।
আচ্ছা।
মা, সব কাজ কাম করা শেষ, আর রান্না বান্না রেডি।
ও মা, একেবারে সাইজে গুজে ফিটফাট হয়ে আইছো।
কি যে কোন মা, এইটা তো পুরান শাড়ি, মেলা দিন পরে বাইর করলাম, এখন কি করতে হইব সেটা কোন?
আচ্ছা অহন যাও, যে খাওয়ানটা রেডি করো, আমরা আইতে আছি।
আচ্ছা।
বৌমা তুমি যাও, ফ্রেশ হয়ে আও।
আচ্ছা ঠিক আছে আম্মা।
আচ্ছা।
দাঁড়াও, আমার লাগে কথা বলবো। আম্মা, আম্মা
এই তো
একটু বাইরে আসো তো।
কিরে বাজান, আজকে না বন্ধর দিন, কোথায় যাইতেছো?
আম্মা যাবো কি, তোমার সাথে একটু কথা আছে।
কি কইবা কও?
আমি বেশ কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করে দেখলাম, তুমি বড় ভাইজানের সাথে খুব খারাপ আচরণ করো।
আরে বাবা, ওর কথা বাদ দে তো। বাজান তোমারে কিছু কইছে? কও, আমি ওরে ডাকতাছি, ওরে আমি দেখে নিমু। কি কইছে তোমারে?
না আম্মা, কিছুই বলেনি ভাইজানেরা, যা দেখার।
কিছু
মা, সুজন, আমি চলে গেলাম ভাই,
চলে গেলাম মানে? এটি কি কো, তুমি কোথায় যাও বাড়ি থেকে?
যাই ঢাকায় চলে যাচ্ছি।
এখনো যাস নাই? তাড়াতাড়ি যা, তোর চেহারা দেখলে আমার ভালো লাগে না, আমার গা জ্বলে, তাড়াতাড়ি যা।
আরে ভাইজান তুমি দাঁড়াও, তোমার সাথে তোমার হিসাব নিকাশ আছে, তুমি কি যাও বাড়ি থেকে?
বাবা তুই একটু থাম না, ওকে যাইতে দে, ওরা যাক, গেলে আমরা ভালো থাকবো, শান্তিতে থাকবো। অর্ঘ নিয়ে আমার বোঝা মাথায় বোঝা উঠছে, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা মা তুমি একটু থামবা, আমার বড় ভাই বাড়ি ছেড়ে যাইতেছে একবারে, আর আমি কিছু কমু না, আমি চুপ থাকবো?
ভাই রে, তোর কাছে হিসেব নিকেশ আর কি আছে? আমার কাছে দেওয়ার মতো তো কিছু নাই। ঢাকা যাই, কাজ কাম করি, যদি পারি তো দেওয়ার চেষ্টা করব।
আরে ওই হিসাব নিকাশ না, তোমার সাথে আমার অন্য হিসাব নিকাশ আছে। তোমার একটা চাকরি হইছে আমার অফিসে, খুব ভালো পোস্টে। আমি তোমার সিভিটা অনেক আগে জমা দিয়ে রাখছিলাম।
কি বলিস ভাই, আমার চাকরি হয়েছে?
হ্যাঁ।
যাই হোক, আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন আমরা একটা চাকরি মিলাই দেয়। যাই হোক, তোর ওসিলায় যে চাকরিটা হয়ে থাকে তাহলে আমরা তোর ভাবি সহ নিয়ে অনেক সুখে থাকতে পারবো।
বাবারে, তুই বাড়িতে যাস না, তুই বাড়িতে গেলে না বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে। আর বৌমা সবসময় তোমার কাছে ছিল, আমার খুব খারাপ লাগবে।
মা, তুমি হয়তো এখন বলতেছো যে আমার চাকরি হয়েছে দেখিয়ে এগুলো বলতেছো, আসলে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না মা।
আম্মা, আমি বড় ঘরের মেয়ে হতে পারি, কিন্তু ভাবি সে গরিব ঘরের মেয়ে, সেটাও ঠিক আছে, কিন্তু আপনি আমাকে যে আদর স্নেহ ভালোবাসা দিচ্ছেন, আমার ব্যাকগ্রাউন্ড ভালো দেখে, তো ভাবি গরিব মানুষের মেয়ে হলে কি হবে, সে তো বড় ভাইজানের বউ। আপনি তাকে আমার মতো করে একটু ভালোবাসতে পারেননি? আপনি কেন স্বার্থপরের মতো শুধু আমাকেই একা ভালোবাসছেন? ভাবির মুখটা দেখছেন একবারে নিষ্পাপ ফুলের মতো, তাকে কি একবারও মেয়ে মনে করে বুকে জড়িয়ে নিয়েছেন কোনোদিন? কখনো নেননি। আর আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, মা তো মা, সন্তান যেমনই হোক না কেন মার কাছে সব সন্তানই সমান।
বৌমা, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমি যে তোমার কাছে কিভাবে মাপ চাবো আমি সেটা জানি না।
মা, ছোট মুখে বড় কথা, আমি গরিব ঘরে মাইয়া, বড় স্বপ্ন দেখি নাই, শুধু দুই বেলা খামু, স্বামীর সংসার করমু, এই চিন্তাটাই ছিল আমার মাথায়। কখনো হিংসা ভেদ বলতে কোনো কিছুই ছিল না। আর আপনি আমার মা, আপনি শাসন না করলে কে শাসন করবে? আপনার কথায় আমি রাগ করি নাই।
মা, টাকা পয়সা দিয়ে ভালোবাসা ভাগ করা যায় না।
আম্মা, আজকে থেকে আপনার কোনো কাজ করতে হবে না, পার উপরে পা তুলে বসে থাকবেন। আমি আর বড় ভাবি আছি না, দুইজন মিলে সংসারের সমস্ত কাজ করব।
না, তোরে কোনো কিছু করতে হইব না, আমি আগে থেকে সব কাজ কাম করতাম, তুই শুধু আমার সাথে থাকিস।
বড় বউ, ছোট বউ, বাবা, আজ থেকে আমরা একসাথে থাকবো সবাই, আমাদের ছোট্ট একটা সুখের পরিবার। ঠিক আছে বাবা?
ঠিক আছে মা।